আসসালামু আলাইকুম। আমি জসিমউদ্দিন আপনাদেরকে আমার জীবনের ঘটনার শেষ পার্ট আজকে শোনানোর জন্য আবার এলাম। ইতোপূর্বে আমি আপনাদেরকে আমার বিদেশে যাওয়ার গল্প এবং বিদেশে গিয়ে লতার সাথে আমার সম্পর্ক এবং সবশেষে আমার মিথ্যা চুরির অপবাদে জেলে যাওয়া এবং সেটার ফলশ্রুতিতে আমাকে দেশে পাঠিয়ে দেওয়ার যে ঘটনা সেটা জানিয়েছি। আমার জীবনটা আসলে পুরোটাই মানে শেষ হয়ে গেছে ওই সময়টায়। আজকে আমি আপনাদেরকে শেষ পার্টে আমি বাকি অংশটুকু বলছি। যাই হোক, আমাকে যখন দেশে পাঠিয়ে দেওয়া হলো, লতাকে ছেড়ে আসতে আসলে আমার খুবই কষ্ট হয়েছে। মানে আমি মানে খুবই একা হয়ে গেছি ওর পর থেকে। তো আমি যখন দেশে ফিরে আসলাম, আমার জীবনটা যেন মানে আরো কঠিন হয়ে গেল। আমার বাড়িটা তো ছিল আমার গ্রামের একবারে শেষ প্রান্তে। তো আমি বাড়িতে যখন ফিরি, বাড়ি ফিরতেই গ্রামের সবাই আমাকে দেখে হাসাহাসি করতো সবাই। কেউ বলতো যে, "বিদেশ থেকে কি আনলি রে?" মানে অপবাদের সুরে বলতো আরকি। কেউ আবার বলতো যে, "এত টাকা খরচ করে বিদেশে গেলি, কিছুই করতে পারলি না।" এদিকে আমার বাবা-মাও আসলে খুব হতাশ হয়ে গেছিলেন যে তাদের তো স্বপ্নই ভেঙে গেছে। আমাকে দেখে তারা দীর্ঘশ্বাস ফেলতো। মানে বোঝাই যেত যে তাকে তাদের চোখে মুখে মানে শুধু ব্যর্থতা। যে আগের মতো তার সেই হাসিটা ছিল না। আমার আমাদের ছোট বোন সেও আমাকে দেখে মুখ ঘুরায় নিত। আলটিমেটলি আমি আসলে সবার কাছে একটা বোঝা হয়ে গেলাম। আমার দিকে কেউ তাকাতো না। এমনকি যে রতন দালাল যার কথায় বিদেশ গেলাম, সেও আর মানে আমার সাথে দেখাই করতে চাইতো না। আমি বুঝতেই পারতেছি না যে কি কেন এরকম হলো? আমি তো কারো কোনো ক্ষতি করি নাই। তাহলে আমার সাথে এরকম হওয়ার কারণ কি? আমি তো মানে এরকম জীবন আশা করিনি। দিনের পর দিন ঘরে বসে থাকতাম। কারো সাথে কথাও বলতে ভালো লাগতো না। মনের মধ্যে একটাই প্রশ্ন, কে আমাকে ফাঁসালো? মানে আমার মনটা বিষায়ে গেছিল তখন। মানে মানুষের উপর থেকে আমি বিশ্বাস হারায় ফেলছিলাম। রাতের পর রাত আমার ঘুম আসতো না। দুঃস্বপ্ন দেখতাম যে আমি ওই জেলের মধ্যে বন্দী হয়ে আছি। ধীরে, ধীরে আমার শরীর শুকায় যাচ্ছিল, চোখের নিচে কালি পড়ে গেছে। মানে আমি আর আগের সেই জসিম নাই। যাই হোক, একদিন আমার এক পুরনো বন্ধু রফিক আসলো আমার সাথে দেখা করার জন্য। রফিক আবার খুব মানে বুদ্ধিমান ছেলে। তো ও বসে থেকে আমার সাথে গল্পে, গল্পে আমার সব কথা শুনলো। আমার বিজনেস জীবনে যে ঘটনাগুলো আমি সব খুলে বললাম, লতা, রহিম, কলিম আমার সাথে যে ফাঁসানোর ঘটনা চুরির। তো ও মনোযোগ দিয়ে সব কথা শুনলো। তো ও বলল যে, "জসিম, তোর সাথে আসলেই যেটা হইছে এটা কিন্তু সি শিওর থাক যে এটা একটা ষড়যন্ত্র। আর আমার মনে হয় যে তোর কাছের কেউ তোকে ফাঁসাইছে।"
যাই হোক, তুই চিন্তা করিস না, আমরা একসাথে এই রহস্য উদ্ঘাটন করব, আমি তোর পাশে আছি। তো ওর কথা শুনে আমি একটু মানে আশার আলো পেলাম, অন্তত একজন তো মানুষ পাইছি যে আমার পাশে আছে। তো রফিকের কথা শুনে আমার আবার রহিমের কথা মনে পড়লো যে রহিম তো আসলে খুব লোভী ছিল, ও ও খালি টাকা পয়সার কথা বলতো। আর করিম সহজ সরল ছিল, কিন্তু সে তো আবার মানে রহিমের ভক্ত ছিল, ও রহিমের সব কথা শুনতো। রহিম তো আমাকে মানে আগেই বলছে যে, প্রায় বলতো যে জসিম ভাই আমাকে কিছু টাকা ধার দেন, অনেক টাকা জমাইছেন, একটা ব্যবসা শুরু করব। পাঁচ লাখ টাকা নিল। তো ও তো বলছিল যে এই টাকা আমি আপনার বিয়ের আগেই পরিশোধ করে দেবো, আপনি কোনো টেনশন করেন না। কিন্তু ও তো এক টাকাও শোধ করেনি। যাই হোক, রফিক আমার বন্ধু, ও আমাকে হেল্প করতে চাইলো, বললো যে চল আমরা খুঁজে বের করি যে তোর সাথে এরকম মানে কেন হলো। তো আমরা তদন্ত শুরু করলাম। ফার্স্টে গেলাম হচ্ছে যে রতন দালালের কাছে। তো প্রথমে কিছু মানে বলতে চাচ্ছিল না, মনে বোঝা যাচ্ছিল যে ও ভয় পাচ্ছে। কিন্তু রফিক আবার ওকে যখন একটু মানে হুমকি ধামকি দিল, চাপ দিল, তখন সে কিছু তথ্য দিল। বললো যে জসিম ভাই আমি তো দালাল, আমাকে যা বলছে আমি তাই করছি। এই রহিম করিম আমাকে বলছিল যে আপনার জন্য যাতে আমি এই ভিসার ব্যবস্থা করি। ওরাই বলছিল যে আপনাকে বিদেশ পাঠাতে পারলে নাকি ওদের অনেক লাভ হবে। তো এই কথা শোনার পরে, রতনের এই কথা শুনে আমার সন্দেহ আরো বেড়ে গেল। তা আমি ঝুঁকি নিয়ে সে কারখানার কিছু পুরনো কর্মচারী যাদের সাথে আমার কাজ করতাম ওদের সাথে যোগাযোগ করলাম। ওরা অবশ্য এখন অন্য দেশে কাজ করতেছে, কিন্তু ওদের কাছ থেকে কিছু তথ্য পেলাম। ওরা বলতেছে যে ঘটনার কিছুদিন আগে রহিম করিম নাকি খুব মানে টাকা পয়সা খরচ করছে। এরপর নাকি আবার ওরা নতুন গাড়ি কিনছে, দামি দামি কাপড় চোপড় পরে থাকে। ওদের লাইফস্টাইল হঠাৎ করেই অনেক চেঞ্জ হয়ে গেছিল। আর ওরা নাকি সুপারভাইজারের সাথেও মানে বেশ সুসম্পর্ক রেখে চলতো আর কি সবসময়। আর একজন কর্মচারী তো মানে বলেই ফেললো যে রহিম আর করিম তো এখন অনেক বড় লোক হয়ে গেছে, ওরা নাকি কারখানার কিছু যন্ত্র মানে পার্ট টার্ট বিক্রি করে অনেক টাকা কামাইছে। আর আমাকে ফাঁসানোর জন্যই নাকি সুপারভাইজারকে নাকি ওরা অনেক মোটা অঙ্কের টাকা দিছিল। তো এটা শোনার পর আমার মনের মধ্যে সন্দেহটা আরো মানে গভীর হলো, রহিম করিম এত টাকা কোত্থেকে পেল? এরা তো আমার মতো একটা সাধারণ কর্মচারী ছিল। তা আমি আরো তথ্য সংগ্রহ করা শুরু করলাম। আর ফাইনালি একসময় আমি নিশ্চিত হলাম যে এই চুরির ঘটনায় রহিম করিম জড়িত ছিল, আর এরাই সেই চুরি কল্পনা পরিকল্পনা করছিল, আর আমাকে ফাঁসানোর জন্য এরাই ফেক প্রমাণ তৈরি করছিল। কারণ ওরা জানতো যে আমি সহজ সরল, আমাকে তো সহজেই ফাঁসানো যাবে। আর কারখানার সুপারভাইজারও এদের সাথে জড়িত ছিল। ও এদের কাছ থেকে মোটা অঙ্কের একটা টাকা নিছিল, নিয়ে আমাকে ফাঁসায় সেই পার্টসগুলো বিক্রি করে এরাই ভাগাভাগি করে নিয়ে নিছিল।
আর আমার কাছ থেকে যে টাকা ধার নিয়েছিল এটাও এদের পরিকল্পনার অংশ। কারণ এরা তো জানতো যে আমি বিদেশ থেকে, এটাই ঘটনায় আমাকে বিদেশ থেকে দেশে পাঠিয়ে দিবে। দিলে তো আমার মানে আমার কাছ থেকে পাওনা টাকা যেটা, এটা তো আর দেয়া লাগবে না। এটা আদায় করা তো সম্ভব না। তো এদেরই ষড়যন্ত্রে তো আমার জীবনটাই ওলটপালট হয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম, আমার সবচেয়ে কাছের বন্ধু যাদেরকে ভাবতাম, এরাই আমার এরকম ক্ষতি করলো। মানে আমি বিশ্বাসই করতে পারছিলাম না, আমার বুক ফেটে যাচ্ছে। আমি ওদেরকে এত বিশ্বাস করলাম আর আমার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করলো। আমার সরলতার সুযোগ নিয়ে আমার জীবনটা নষ্ট করে দিল। মানে আমার মনে হলো যে আমি একটা মানে গভীর একটা খাদের মধ্যে পড়ে গেছি, যে যেখান থেকে উঠে আসার মতো আর কোনো রাস্তা নেই। তো রফিক আমাকে অনেক হেল্প করলো। মানে আসলে ফাইনালি রফিকের হেল্প নিয়ে আমি রহিম আর করিমকে খুঁজে বের করলাম। ওরা তখন ওই দেশেরই অন্য একটা শহরে মানে বেশ আরামের জিন্দেগি কাটাচ্ছিল। তো ওদের সাথে কথা হলো, যখন ওদের সামনে সব প্রমাণ তুলে ধরলাম, ওরা তো ফার্স্টে অস্বীকার করলো, কিন্তু পরে যখন দেখলো যে না, আমি সব জেনে গেছি, উপায় নাই, তখন ওরা স্বীকার করতে বাধ্য হলো। মানে ওদের মুখ ফ্যাকাশে হয়ে গেছে তখন, যে ওরা বলতো বললো যে ভাই, মানে টাকার লোভে এরকম করছি, মানে আমরা তো জানতাম না যে আপনার জীবনটা আসলে এভাবে নষ্ট হয়ে যাবে। তো ধরা যেহেতু পড়ে গেছে, তো আমার কাছে ক্ষমা চাইলো। আমাকে বলতেছে যে জসিম ভাই, আমার আমাদের আসলে ভুল হয়ে গেছে ভাই, আমার আমরা টাকার লোভে অন্ধ হয়ে গেছিলাম, আমাদেরকে মাফ করে দেন। তো ওদের কথা শুনে আমার মানে রাগ হলো না, আসলে দুঃখই হলো যে আমার চোখে পানি চলে আসলো। আমি ওদেরকে বললাম যে তোমরা আমার জীবনটাই নষ্ট করে দিছো ভাই, আমার সব স্বপ্ন ভেঙে ফেলছো। আমার বাপ মায়ের স্বপ্ন, আমার সাথে লতার যে ভালোবাসার স্বপ্ন, সবকিছু শেষ করে দিছো। এখন তো কিছু করার নাই, তোমাদেরকে মাফ করে দিলে আমার জীবনটা তো আর ফিরে আসবে না, যেটা চলে গেছে। আমি ওদের কাছ থেকে কোনো টাকা চাইনি, আমি ইভেন কোনো শাস্তিও চাইনি। শুধু ওদের দিকে তাকায় একটা মানে দীর্ঘশ্বাস ফেললাম যে আমার মনে হলো যে এরা আসলে সমাজের সবচেয়ে বড় কীটপতঙ্গ, এদেরকে আর কি বলবো। যাই হোক, আমি আসলে বুঝতে পারলাম যে আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে অন্ধভাবে বিশ্বাস করলাম, করছি যে এটা। আমি সহজ সরল ছিলাম, সবাই আমাকে ঠকাইছে। আমার বাপ মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই আমাকে ঠকাইছে। কেউ আমার ভালো চায়নি। সবাই শুধু নিজের স্বার্থের কথা ভাবছে। এই বিদেশ যাওয়ার সিদ্ধান্ত তো আমার নিজের ছিল না। বাবা মায়ের চাপে, সেই চাপে পড়ে তো আমি আমার স্বপ্নকে বিসর্জন দিয়ে বিদেশ গেছিলাম। আমি তো ভাবছিলাম যে মানে বিদেশ গেলে আমার জীবন সুখের হবে, কিন্তু কি হলো? বিদেশ তো আসলে আমাকে সুখ দেয়নি, দিল তো মানে একরাশ যন্ত্রণা, কষ্ট। লতার কথা ভাবলাম যে সেও তো আমাকে আসলে ভালোবাসতো, আমি আমি তো ওকেও হারাই ফেলছি। হয়তো এখন ও অন্য কাউকে বিয়ে করে সুখে আছে, কারণ আমার তো জীবন শেষ হয়ে গেছে। আমার মনটা মানে পাথরের মতো হয়ে গেছে। আমি এখন একা, একদমই একা।
আমি তো আবার শান্তিপুরে ফিরে আসছি, সেই পুরনো জীবন, পুরনো পরিবেশ। কিন্তু আমার মনটা আর আগের মতো নাই। শুধু শূন্যতার অনুশোচনা। এখন এই ছোটখাটো কাজ করে দিন পার করি। আমার বাবা-মায়ের মুখে তার আগের মতো সেই হাসি নাই। আমার পরিণতি দেখে তারা খুবই হতাশ। আমি বুঝতে পারি আসলে যে যখন সবকিছু শেষ হয়ে যায় তখন তো আর কিছুই করার থাকে না। দেরিতে হলেও আমি বুঝতে পারছি সবকিছু, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আমাদের সরলতা এটাই আমাকে ডুবাইছে। মানুষের প্রতি যে অতিরিক্ত বিশ্বাস, এটা আমাকে একটা শিক্ষা দিল আরকি। যাই হোক, আমার এই জীবন কাহিনী হয়তো আপনাদের অনেকের কাছে শিক্ষণীয় হয়ে থাকবে। মানুষকে বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধভাবে বিশ্বাস করা ঠিক না। নিজের স্বপ্নকে বাঁচায় রাখতে হলে, নিজের পায়ে দাঁড়াতে হলে বুদ্ধি খাটায় চলা লাগবে। সরলতা ভালো জিনিস, কিন্তু অতিরিক্ত সরলতা অনেক সময় বিপদ ডেকে নিয়ে আসে। আমি শিক্ষাটা দেরিতে পাইছি, কিন্তু এটা আমার জীবনটাও তো শেষ করে দিল। এখন আমি শুধু একটা কথাই ভাবি যে আমি যদি সেদিন বাবা-মায়ের কথা না শুনে নিজের স্বপ্নকে গুরুত্ব দিতাম, যদি গ্রামেই কিছু করার চেষ্টা করতাম, তাইলে হয়তো আমার জীবনটা এরকম হতো না। আমি যদি দালাল রতনের মিষ্টি কথায় না বলতাম, যদি রহিম করিমের ছলনা বুঝতে পারতাম, তাইলে আমার জীবনটা হয়তো অন্যরকম হতে পারত। কিন্তু এখন তো আর অনুশোচনা করে লাভ নাই। যা হতো তো হয়ে গেছে। আমি আমি এখন শুধু চাই যে আমার এই দুঃখের কাহিনী যেন আর কারো জীবনে না আসে। মানুষের সরলতার সুযোগ নিয়ে কেউ কারো জীবন নষ্ট যেন না করে। আর যারা সহজ সরল তাদেরও উচিত চোখ কান খোলা রেখে চলা। কারণ এই পৃথিবীতে আসলে সবাই আপনার ভালো চায় না। কিছু মানুষ আছেই যারা আপনার সরলতার সুযোগ নিয়ে আপনাকে মানে ঠকাতে একটুও দ্বিধাবোধ করবে না। এই তিক্ত সত্যটা আমি আমার জীবনের এই কঠিন কঠিনতম সময় সময়ের বিনিময়ে শিখছি। তো আমার এই জীবন কাহিনী যদি একজনকেও যদি ভুল পথ থেকে ফিরিয়ে নিয়ে আসে, তাইলে আমার এই কষ্টটা হয়তো কিছুটা হলেও সার্থক হবে ইনশাআল্লাহ। যাই হোক, এই পর্যন্তই আমার জীবনের গল্প। সবাইকে শুভকামনা, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।